আলাইকুম। আজকে আপনাদের জন্য আমার সামনে যে একটা হচ্ছে ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অর্গানজা টিস্যু ফ্যাব্রিক্সের উপর কাটদানা স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কাটদানাগুলো কি সুন্দর করে হচ্ছে কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজা টিস্যুর উপর, খুবই সুন্দর কাটোয়ার পাড়ের মধ্যে, মানে একটু ডিজাইনার, যারা একটু ডিজাইনার হচ্ছে চান যে কিছু পরবেন, অবশ্যই এই কালেকশনটা আপনাদের জন্য, এই শাড়িটা আপনাদের জন্য। এটা কয়েকটা কালার থাকবে, আমি কালারগুলো হচ্ছে আপনাদেরকে বলে দেবো। কালার মনে হয় দুইটা, একটা হচ্ছে অলিভ কালার, একটা হচ্ছে পিচ কালার। এই কালারটাও কিন্তু খুবই দারুণ একটা কালার, দারুণ একটা শাড়ি, মানে কি সুন্দর, মানে কি গর্জিয়াস একটা শাড়ি। দেখেন নিচের হচ্ছে প্যানেলটা, দেখেন নিচের প্যানেলটা হচ্ছে একটু ভারী কাজ করা, উপরের প্যানেলটা সিঙ্গেল হচ্ছে আপনার সিঙ্গেল করে হচ্ছে কাটদানা করা, প্লাস হচ্ছে নিচেরটা হচ্ছে আপনার একসাথে আপনার চারটা হচ্ছে আপনার পাইপিং কাটদানা পেয়ে যাচ্ছেন। এরকম ডিজাইনার, মানে নিচের পোর্শনটা একটু হচ্ছে আপনার ভারী, উপরের পোর্শনটা একটু হালকা। এটা খুবই সুন্দর পিচ কালার, পিচ কালারটা মানে দারুণ একটা শাড়ি। যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, একটু হচ্ছে মানে বুটিক টাইপের পরতে চান যে কিছু পরবেন, অবশ্যই অবশ্যই এই শাড়িটা আপনাদের জন্য। শাড়িটাও কিন্তু খুবই রিজনেবল। আর এটার দাম জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ব্লাউজ পিসটা হচ্ছে সলিড ব্লাউজের মধ্যে ফুল স্লিভ করতে পারবেন, একটু গর্জিয়াস, মানে একটু ডিফারেন্ট ভাবে করা। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটাও কিন্তু খুব সুন্দর। যারা এই টাইপের শাড়ি চান যে নিবেন, অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, পাশাপাশি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর অনেকেই কিন্তু হচ্ছে আগ্রহ নিয়ে বসে থাকেন যে আমাদের হচ্ছে এই কালেকশনগুলো দেখবেন, আমরা কখন এইগুলো হচ্ছে আপনাদেরকে আপলোড করব পিকচার। আমরা আমাদের হচ্ছে যদি একটু লেন্থ আর হচ্ছে কালার মানে হচ্ছে একটু বড়, মানে এগুলো কালার দেখতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে এগুলোর ফুললি হচ্ছে ভিডিও পাবেন, সবগুলোর কালার পাবেন। আশা করি আমাদের হচ্ছে ইউটিউবে আপনারা দেখতে পারবেন। আর যারা হচ্ছে ফেসবুকে দেখতেছেন তার তো অবশ্যই সিঙ্গেল হচ্ছে ভিডিওগুলো পাচ্ছেন। আর এগুলোর পিকচার আমরা আপলোড করে দিব, পিকচারগুলো আপনারা দেখে নেবেন কেমন লাগে আপনাদের। যদি ভালো লাগে এই শাড়িটা, কারো যদি হচ্ছে আপনার বিশেষ করে যদি হচ্ছে অর্ডার করতে চান, দাম জানতে চান, অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। ঢাকার মধ্যে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি, মানে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। এটার প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, খুবই রিজনেবল। দেখেন কি সুন্দর করে শাড়িটা, মানে কি গর্জিয়াস, মানে কোনো জায়গায় কমতি নেই, কাজের কোনো কম্প্রোমাইজ করা নেই।